লোকসভা ভোটের ফল আসার পরই রাজনীতির ময়দানে নতুন হিসাব শুরু হয়ে গেছে। সংখ্যাগরিষ্ঠতা হারাতে চলা বিজেপির একার পক্ষে সরকার গঠন অসম্ভব হয়ে উঠেছে। আর এই সুযোগই এখন নিতে চাইছে কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকার। ইন্ডিয়া জোটের সরকার গঠনের প্রচেষ্টাকে অস্বীকার না করে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খড়গে বলেছেন, তারা জোটের বৈঠকে চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি অর্থাৎ টিডিপি এবং নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের অর্থাৎ জেডিইউর বিষয়টি নিয়ে আলোচনা করবেন। কংগ্রেসের এক সময়ের মিত্র নাইডু ও নীতিশের দল এবার বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট থেকে লড়ছেন। তবে তাদের দুজনের দল এমন পরিমাণ আসন পেতে যাচ্ছে যে যারাই সরকার গঠন করতে চাইবে তাদেরকে প্রয়োজন হবে নাইডু আর নীতিশের। সর্বশেষ ফল অনুযায়ী পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে এনডিএ এগিয়ে দুশো নব্বই আসনে আর ইন্ডিয়া দুশো পঁয়ত্রিশ আসনে। সরকার গঠনের জন্য প্রয়োজন দুশো বাহাত্তর আসন, বিজেপি এগিয়ে দুশো উনচল্লিশটি আসনে, নাইডুর টিডিপি ষোলো এবং নীতিশের জেডিইউ বারো আসনে এগিয়ে। নাইডু ও নীতিশের দল মিলে পেতে যাচ্ছে আটাশটি আসন। এখন এই দুই দল কোনো কারণে সমর্থন না দিলে বিজেপি সরকার গঠন করতে পারবে না। আবার কংগ্রেস নেতৃত্বাধীন জোটকে সমর্থন দিলে আরও কয়েকজনকে ভেড়াতে পারলে তারা সরকার গঠন করতে পারবে। তাই স্বাভাবিকভাবে আলোচনায় এসেছে নাইডু ও নীতিশ। আর এনডিএর কাছ থেকে নাইডু, নীতিশ সহ অন্যান্যদের আনার জন্য পোর খাওয়া কয়েকজন মাঠে নেমে পড়েছে বিজেপি। চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার দুজনই ভারতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ এবং অভিজ্ঞ খেলোয়াড়। বিজেপির এবং কংগ্রেসের সঙ্গে বহুবার তারা জোট বেঁধেছেন ও ছেড়েছেন। এবার তারা বিজেপির সঙ্গে জোট করলেও আগে থেকে ভিন্ন হিসাব মাথায় রেখেছিলেন। বিহার ও অন্ধ্রপ্রদেশের টিডিপি এবং জেডিইউ পরস্পরের সঙ্গে আসন সমঝোতা করে ভোট করেছেন, পরস্পরের বিরুদ্ধে প্রার্থী দেয়নি তারা। ভোটের আগে বিজেপির সঙ্গে গাঁট ছড়া থাকলেও ফল ঘোষণার পর সুবিধা মতো যে কোনো সাবেক এই দুই মুখ্যমন্ত্রী অবস্থান পাল্টে ফেলতে পারেন বলে সন্দেহ ঘনীভূত হচ্ছে। যেহেতু সরকার গঠনের জন্য এনডিএর দুই শরিক টিডিপি এবং জেডিইউর বিজেপির লাগবেই, তাই তাদের ভাগাতেও মরিয়া হয়ে উঠছে কংগ্রেস। আর এই কাজে মাঠে নেমে পড়েছে মহারাষ্ট্রের চারবারের সাবেক মুখ্যমন্ত্রী ও এনসিপি এস প্রধান শরদ পাওয়ার সক্রিয়ভাবে মাঠে নেমে পড়েছেন। এনডিএর জোটে বিজেপি এবং নাইডুর ও নীতিশের দল ছাড়াও আসন পেতে যাচ্ছে আরও পাঁচটি দল।
টিডিপি ও জেডিইউ সহ বাকিদেরও ভেড়াতে বেশ কয়েকজন শরিক নেতার যোগাযোগও শুরু করে দিয়েছেন প্রবীণ শরদ পাওয়ার। নাইডু ও নীতিশ কয়েক দফায় মুখ্যমন্ত্রী ছিলেন, তখন ছিলেন শরদ পাওয়ারও। বিভিন্ন সময় একই জোট ভুক্ত হয়ে রাজনীতির মাঠে লড়াইয়ের অভিজ্ঞতা রয়েছে তার, আর সেই অভিজ্ঞতাকেই কাজে লাগাতে চাইছে ইন্ডিয়া জোট। SAMAY TRIPURA। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা Sonamura Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.